আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ পবিত্র জুমার দিনে অথবা রাতে যদি আপনারা এই আমলটি একবার করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। আপনার পরিবার এবং সংসারে আল্লাহর অশেষ রহমত ও বরকত নাজিল হবে। আপনার ভাগ্য ঘুরে যাবে, জীবন পরিবর্তন হবে। একমাত্র দোয়াই পারে বান্দার লেখা ভাগ্যকে পরিবর্তন করতে। এছাড়াও যে সকল দিনী ভাই বোনেরা আমলের ব্যাপারে খুবই সিরিয়াস, কিন্তু আপনার জানা নেই কোন দোয়া বা কোন আমল করলে সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন এবং কোন দোয়া বা কোন আমল করলে আপনারা হজ ও ওমরাহ করার সওয়াব পেয়ে যাবেন। আজ পবিত্র সম্মানিত জুমার দিনে অথবা রাতে আজকের এই আমলটি আপনারা মিস দিবেন না। জুমার দিন শ্রেষ্ঠ দিন, সপ্তাহের ঈদের দিন। ইসলামে এই দিনের মর্যাদা রয়েছে। সব দিনের মধ্যে জুমার দিনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা নিজেই। কোরআন ও হাদিসে এই দিনের বিশেষ সম্মান ও মর্যাদার কথা বলা হয়েছে। হযরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আগের জাতিগুলোর কাছে জুমার দিনের মর্যাদা অজ্ঞাত রেখেছেন। তাই ইহুদিরা শনিবার নির্ধারণ করে আর খ্রিস্টানরা রবিবার নির্ধারণ করে। অতঃপর আমরা আসি, আমাদের কাছে তিনি জুমার দিনের মর্যাদা প্রকাশ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ দিনী ভাই ও বোনেরা, এই জুমার দিনের মর্যাদা অনেক বেশি। আল্লাহ তাআলা জুমার দিনের এই মর্যাদা এবং এত গুরুত্বপূর্ণ দিন অন্য কোনো জাতিকে দেননি। ইসলামের ইতিহাসে জুমার দিনটি খুবই গুরুত্বপূর্ণ। হযরত আবু লুবাবা বিন আব্দুল্লাহ মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন শ্রেষ্ঠ হওয়ার পাঁচটি কারণ উল্লেখ করেছেন। এক নাম্বার, আল্লাহ তাআলা এই দিনে প্রথম মানব হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। দুই নাম্বার, জুমার দিনে আদম আলাইহিসসালামকে জমিনে অবতরণ করেছিলেন। তিন নাম্বার, জুমাবারে হযরত আদম আলাইহিসসালামকে মৃত্যু দিয়েছেন। চার নাম্বার, এই দিনেই এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা কিছু প্রার্থনা করবে তিনি তা কবুল করবেন, যতক্ষণ না সে হারাম কিছু প্রার্থনা করবে না। পাঁচ নাম্বার, সবচেয়ে বড় বিষয় হলো এই দিনেই কেয়ামত সংগঠিত হবে। অর্থাৎ দিনী ভাই ও বোনেরা, পবিত্র জুমার দিন এমন একটি সময় রয়েছে, সেই সময়টা যদি আপনারা পান এবং তখন যদি আপনারা এই আমলটি করতে পারেন যেটি আমি আপনাদেরকে বলে দিব, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের গুনাহকে মাফ করে দিবেন। আপনি জীবনে অনেকটা নামাজ কাজা করেছেন অথবা জীবনে আপনি অর্ধেকটা সময় নামাজ পড়েন নাই, এই নামাজের গুনাহগুলো আপনারা কিভাবে ক্ষমা করবেন, অথবা যেই নামাজগুলো আপনারা কাজা করেছেন সেই নামাজের শাস্তি থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন এবং যে আমল করলে কবরের শাস্তি থেকে আপনারা মুক্তি পাবেন। প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পর কবর হচ্ছে আখেরাতের প্রথম মঞ্জিল।
যারা এই মঞ্জিল থেকে সহজে মুক্তি পাবে তাদের বাকি মঞ্জিলগুলো সহজ ও আরামদায়ক হবে, আর যারা এই মঞ্জিলগুলোতে শাস্তি পাবে তারা পরবর্তী মঞ্জিলেও আরও ভয়ঙ্কর শাস্তি পাবে। নাউজুবিল্লাহ। অর্থাৎ দিনী ভাই ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ দিন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। অনুরোধ করছি জীবনে একটি বার হলেও কিছুটা সময় ব্যয় করে আজকের এই আমলটি করে যান, কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। আমলটি করার উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরাই এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে প্রতিদিন পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা এই মুহূর্তে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা বাটনের উপর ক্লিক করার পর অল বাটনে ক্লিক করে রাখবেন, এতে করে যখনই ভিডিও আপলোড দেব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন আমলটি জেনে নেওয়া যাক। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করল, সাধ্যমতো পবিত্র হলো, তেল ব্যবহার করল, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করল, অতঃপর মসজিদে এলো, সে দুজন মুসল্লিকে ফাঁক করে সামনে এগিয়ে যায় না, নির্ধারিত পরিমাণ নামাজ পড়ে, অতঃপর ইমাম কথা শুরু করলে চুপ থাকলো, তাহলে আল্লাহ তাআলা তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহকে মাফ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুমার দিন গোসল করা। জুমার দিন গোসল করার অনেক ফজিলাত রয়েছে। গোসল করে সবার আগে মসজিদে যাওয়া অনেক বড় একটি সওয়াবের কাজ। হযরত আউস বিন আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ভালোভাবে গোসল করল, দ্রুত সময়ে মসজিদে গেল ও ইমামের কাছাকাছি বসল, মনোযোগ সহকারে খুতবা শুনল, তার জন্য প্রতি কদমের বদলে এক বছরের রোজা ও নামাজের সওয়াব থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ দিনী ভাই ও বোনেরা, যদি আপনারা এই একটি দিন আমল করতে পারেন, আপনারা কিন্তু এক বছর নফল রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন এবং নফল নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবেন। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি আমলটি করবেন কি করবেন না। অনুরোধ করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে সেটা জানিয়ে যাবেন। তাছাড়া সকলেই কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে দোয়াতে শরিক থাকুন। ভিডিওর শেষে আপনাদের সকলের জন্যই দোয়া রয়েছে, দোয়ায় অংশগ্রহণ করবেন। জুমার দিন দোয়া কবুল হয়। জুমার দিন এমন একটি সময় আছে যখন মানুষ আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন কোনো মুসলিম আল্লাহর কাছে ভালো কিছুর দোয়া করলে আল্লাহ তাআলা তা দেন, তার যে কোনো প্রয়োজন পূরণ করে দেন।
যদি সে সঠিকভাবে চাইতে পারে। অনেকেই আছেন যারা চাইতে পারেন না, অনুরোধ করব দোয়ার নিয়মটিও জেনে যাবেন। তোমরা সেই সময়টিকে আসরের পরে অনুসন্ধান করো, অর্থাৎ সেই সময়টিকে আসরের পরে অনুসন্ধান করার কথা বলা হয়েছে হাদিসে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অন্য আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে তাহলে মহান সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা তাকে তা দান করেন। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। অর্থাৎ দিনী ভাই বোনেরা, আপনারা জুমার দিন আসরের নামাজের পরে সেই সময়টিকে অনুসন্ধান করতে পারেন এবং যারা সেই সময়টি পাবেন না তাদের জন্য কি, আপনি আসরের আগেও ভিডিওটি দেখতে পারেন এবং আসরের পরেও ভিডিওটি দেখতে পারেন। তারা কি করবেন, তারা সেই সময়টি তো পাবেন না, তাদের জন্য কোন সময় সেটিও আমি বলে দিব এবং আমলটির নিয়মও বলে দিব। অবশ্যই ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ইনশাআল্লাহ আপনারা দোয়ায় অংশগ্রহণ করবেন। জুমার দিন অন্যতম আমল হলো সূরা কাহাফ পাঠ করা। হযরত আবু সাউদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে অথবা শুনবে তা দুই জুমার মধ্যবর্তী সময়ে তার জন্য আলোকিত হয়ে থাকবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এই সূরাটির দশটি আয়াত পাঠ করবে অথবা শুনবে, অতঃপর দাজ্জাল বের হলেও তার কোনো ক্ষতি করতে পারবে না। যেই ব্যক্তি অজুর পর এই দোয়া পড়বে তার নাম একটি চিঠিতে লেখা হবে, অতঃপর তাতে সিল দেওয়া হবে, যা কিয়ামত পর্যন্ত আর ভাঙ্গা হবে না। অর্থাৎ দিনী ভাই বোনেরা, সূরা কাহাফের ফজিলাত অনেক এবং যে ব্যক্তি সূরা কাহাফের তেলাওয়াত শুনবে আল্লাহ তার যে কোনো প্রয়োজন পূরণ করে দিবেন। জুমার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে বেশি বেশি দুরূদ পাঠ করা অনেক অনেক সওয়াবের কাজ। হযরত আউস বিন আবি আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তিনি ইন্তেকাল করেছেন, এই দিন সিংগায় ফুৎকার দেওয়া হবে এবং এই দিন সবাইকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিন আমার ওপরে বেশি বেশি দুরূদ পড়ো, কারণ জুমার দিন তোমাদের দুরূদ আমার কাছে পেশ করা হয়। সাহাবারা বলল, আমাদের দুরূদ আপনার কাছে কিভাবে পেশ করা হয়, অথচ আপনার দেহ এই সময় নিঃস্ব হয়ে যাবে। আল্লাহ জমিনের জন্য আমাদের দেহ ভক্ষণ নিষেধ করেছেন। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাদিসগুলো পর্যালোচনা করলে বোঝা যায় জুমার দিনের কিছু কাজ সব মিলে, যেমন নখ কাটা, গায়ের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা, উত্তম রূপে গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা এবং সবার সাথে উত্তম ব্যবহার করা এবং জুমার দিন অবশ্যই মনোযোগের সাথে বেশি বেশি দুরূদ পড়া। তো এই সকল আমলগুলো তো সকলেই করতে পারবেন, কিন্তু মহিলা মা ও বোনদের জন্য শুক্রবারের যে আমলগুলো, মহিলা মা ও বোনেরা এই শুক্রবার জুমার দিন এই আমলগুলো করতে পারবেন। শুক্রবার জুমার দিন ফজিলাতের দিন। এই দিনে পুরুষের মতো করে মহিলাদেরও বিশেষ কিছু আমল রয়েছে। আমলগুলো করার মাধ্যমে নারী পুরুষ উভয় সমান সওয়াব লাভ করতে পারবে। তবে যে আমলগুলো মসজিদে যাওয়ার সঙ্গে সংশ্লিষ্ট সেগুলো মূলত পুরুষদের জন্য এবং বাকি আমলগুলো রয়েছে তা সকলেই নারী পুরুষ সকলেই করতে পারবেন। গোসল করা, বেশি বেশি দুরূদ পাঠ করা, সূরা কাহাফের তেলাওয়াত করা অথবা সূরা কাহাফের তেলাওয়াত শোনা, নখ কাটা ইত্যাদি এই কাজগুলো আপনারা করতে পারেন। এছাড়াও নারীরা জুমার নামাজের পরবর্তীতে জোহরের নামাজ আদায় করবেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নারীদের ঘরে নামাজ পড়া বাইরে নামাজ পড়ার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। হাদিসে আরও এসেছে, নারীদের নামাজের উত্তম জায়গা হলো তাদের ঘরের নিজন কোণে। অর্থাৎ যখন আপনারা নামাজ আদায় করবেন নারীরা, তখন অবশ্যই ঘরের একদম নিঝুম কোণে, যেখানে কেউই যায় না, যেখানে নিরিবিলি নিস্তব্ধ একটি জায়গা থাকতে হবে, অবশ্যই জায়গাটি পাক পবিত্র রাখবেন যেখানে আপনি নামাজ পড়বেন। তো দিনী ভাই ও বোনেরা, পবিত্র জুমার দিন সূরা কাহাফের ফজিলাত যেহেতু অনেক বেশি রয়েছে, এক একটি হরফে দশটি করে আপনারা নেকি পাবেন এবং দশটি গুনাহ আপনার আমলনামা থেকে কেটে দেওয়া হবে। তাহলে যদি আপনারা এই সূরাটি শুনতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক সওয়াব এবং অনেক নেকি পেয়ে যাবেন। কেননা এই সূরা কাহাফের ফজিলাত অনেক রয়েছে। আমি যদি সূরা কাহাফের ফজিলাত সম্পর্কে বলতে চাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তাই আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান সময় নষ্ট করতে চাই না। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যে সকল দিনী ভাই বোনেরা যে সকল আশা আকাঙ্ক্ষা নিয়ে পবিত্র এই দিনে, পবিত্র এই ক্ষণে পবিত্র কোরআনের সূরা কাহাফের ফজিলাতপূর্ণ অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি সূরা, এই সূরাটির তেলাওয়াত শুনছে বা শুনবে, আপনি সকলের মনের আশাগুলো পূরণ করে দিন। হে আল্লাহ, সকলেই চায় তার মনের আশা পূরণ করতে, আপনি তো সকলের মনের অন্তর্যামী, আপনি সকলের মনের আশা না হয় এই সূরাটির উসিলাই পূরণ করে দিন। অনেকেই তো আছে যারা আমল করবে সূরাটি শোনার পর, আপনি তাদেরকে হালাল উপার্জন করার তৌফিক দান করো। হে আল্লাহ, যে সকল দিনী বোনদের সন্তান হচ্ছে না বা পুত্র সন্তান হচ্ছে না, আপনি তাদেরকে এই সূরাটি শোনার ওসিলায় পুত্র সন্তান দান করুন। হে আল্লাহ, যারা অসুস্থ আপনি তাদেরকে এই সূরাটি শোনার ওসিলায় শেফা দান করুন। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন, আমিন। কমেন্ট বক্সে আমিন লিখে দোয়াতে ঈদুম মাজিদ। আমি আশা করি আপনারা সকলেই এই দুরুদটি শুনতে পেরেছেন। আপনারা বেশি বেশি এই দুরুদটি পড়বেন। নবীর প্রেমের দুরুদ পড়তে আপনাদের বেশি সময় লাগবে না। আপনারা এই দুরুদটি মুখস্থ করে রাখুন। এছাড়াও যে সকল দিনই ভাই বোনদের এই দুরুদটি কষ্ট হবে পড়তে, তারা এই ছোট্ট দুরুদও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদও পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান্নার। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান্নার। আমি আশা করি আপনারা সকলেই এই দোয়াটিও শুনতে পেরেছেন। তো এই দোয়াটিও আপনারা মুখস্থ করে রাখুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব, এই দোয়াটি পড়লে আপনারা জান্নাত লাভ করতে পারবেন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে দোয়াগুলো শুনেছেন এবং মুখস্থ করে নিয়েছেন। তো এই দোয়াটি এবং এই আমলটি আপনারা বেশি বেশি করবেন। যেই দোয়াগুলো আমি আপনাদেরকে বলে দিয়েছি, এই দোয়াগুলো মুখস্থ করে আপনারা সব সময় এই দোয়াগুলোর আমল করবেন। নামাজের পর এই দোয়াগুলো পড়বেন এবং যখনই আপনি সময় পাবেন তখনই এই দোয়াগুলো পড়বেন। এবং জুমার দিন অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি দিন, এই দিনে নবীর প্রতি আপনারা বেশি বেশি দুরূদ পড়বেন, তাহলে নবীজি আপনাদেরকে কেয়ামতের সময় সাফায়াত করবে, মৃত্যুর সময় নবীজির সাফায়াত পাবেন, কবরে নবীজি দেখা দেবে এবং নবীর সঙ্গে আপনি জান্নাতে যাবেন। তো দিনী ভাই এবং বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনাদের যদি মূল্যবান কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীর কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।